পশ্চিমবঙ্গ সরকার আলিপুর চিড়িয়াখানার জমিকে বাণিজ্যিক স্বার্থে বিক্রি করার প্রতিবাদে দক্ষিণ কলকাতা জেলা বিজেপির ডাকে রবীন্দ্র সদন থেকে ন্যাশনাল লাইব্রেরি পর্যন্ত প্রতিবাদ পদযাত্রা অংশ নিলেন বাংলার জনপ্রিয় জননেতা তথা রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় মিনিট বাকি আছে এখানেই শেষ করছি কলকাতা হাইকোর্ট সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চ এবং বিশেষ করে দক্ষিণ কলকাতা বা বা পার্শ্ববর্তী শত শত মানুষ আজকে প্রতিকূলতার এই মিছিলে হেঁটেছেন তার মধ্যে প্রমাণ হয়েছে সরকারি জমি আমরা বিক্রি করতে দেব না আলিপুরের জেলের জমি বেঁচেছেন ডিপোর জমি ডক্টর বিধানচন্দ্র চন্দ্র রায়ের সৃষ্টি সব বেছে দিয়েছেন এবং পশু হসপিটাল যা সুবিখ্যাত হসপিটাল তার আড়াইশো কাটা জমি আপনি বিক্রি করতে চলেছেন তার বড় একটা অংশের টাকা আপনার পরিবারের ফান্ডে যাবে এবং আপনার দলের আগামী নির্বাচনে খরচ হবে আমরা জানি আমরা টাকা পয়সার মধ্যে চাই না এই ঐতিহ্য ঐতিহ্যমন্ডিত চিড়িয়াখানার জমি পশু হসপিটাল তার একটা আড়াইশো কাঠা তো দূরের কথা এক ছটাক জমিও আমরা বেঁচতে দেব না ভারতীয় জনতা পার্টি দক্ষিণ কলকাতা উত্তর কলকাতা যাদবপুর হাওড়া আমাদের সাংগঠনিক জেলাগুলি সমস্ত মানুষকে নিয়ে যদি সিদ্ধান্ত না নেয় গঙ্গাসাগর মেলা এবং মকর সংক্রান্তির পরে ধর্না ইত্যাদি আমরা করব এবং আমরা আবেদন করবো সচেতন নাগরিকদের জনস্বার্থের মামলা করুন রাজ্যপালের কাছে ডেপুটেশন করুন কেন্দ্রীয় মন্ত্রী ভূপেন যাদবকে মেল করে এই অন্যায় এবং বেআইনি সিদ্ধান্তের প্রতিবাদ করুন আমরা আপনাদের সাথে আছি সমস্ত বিজেপি রেমেলেরা পুরো বিজেপি পার্টি আপনাদের লড়াইতে সঙ্গ দেবে সবাই ভালো থাকবেন ভারত মাতা কি ভারত মাতা কি জয় শ্রী দুনিয়ার হিন্দু